সকাল থেকে সন্ধ্যা সারা রিসোর্টে আমরা কি কি অ্যাক্টিভিটিস করেছি তা বলবো এই ভিডিওতে। প্রথমে চলে গেলাম আমরা ব্রেকফাস্ট করতে। যেহেতু আমরা বুফে ব্রেকফাস্ট করতে গিয়েছিলাম, সো আমি অনেক ধরনের ফল এনে ওকে দিয়েছি, ও ফল লাইক করে এর জন্য। এরপরে আমরা খিচুড়ি ট্রাই করেছিলাম। বেশি কিছু খাওয়া যায় না সকালে, তারপরেও খিচুড়ি এবং মুরগির ঝাল ফ্রাইটা ওদের খুবই মজার ছিল আমি বলবো। সারা রিসোর্টে আসার দুইটা কারণের একটা কারণ হচ্ছে ওর বার্থডে, আর দ্বিতীয় কারণ হচ্ছে জিপ লাইন ট্রাই করার। জিপ লাইন ট্রাই করা আমার খুবই ইচ্ছা ছিল অনেক আগে থেকে, সো আমি সব কিছু পড়ে নিছি, জিপ লাইনের সেফটি সিকিউরিটি যা যা থাকে আর কি। কিন্তু মনে মনে খুবই ভয় পাচ্ছিলাম, যতটাই খুশি দেখতেছেন উপরে যেয়ে আমি অনেক ভয় পেয়ে পরে এটা ট্রাই করি, কিন্তু আমার এক্সপিরিয়েন্স ছিল অনেক ভালো। সেকেন্ড অ্যাক্টিভিটিসের মধ্যে ছিল বোট রাইড। বোট রাইড করতে গিয়ে দেখি কিছু মানুষ এখানে হাড়ি ভাঙা খেলছে, যেটা আমি ছোটোবেলা দেখেছি, আমার ব্যাপারটা খুব ভালো লেগেছে, তাই ক্যামেরা বন্দি করলাম। দেখতে পাচ্ছেন সুন্দর একটি কফি শপ, এখানে আমি জুস ট্রাই করেছিলাম, মোটামুটি ভালো। এই বাগিগুলো করে খাবার দিয়ে যায়, মানুষকে ঘোরায়। আর এই যে লেকটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে সোহান লেক। এখানে ওই যে সাম্পান রয়েছে, বোট রয়েছে। যেহেতু আমরা দুইজন মানুষ, সাম্পান আমরা নেইনি, ছোট বোটই আমরা নিয়েছিলাম। আর জায়গাটা খুবই সুন্দর, আমি বোটে উঠবো দেখে খুবই এক্সাইটেড ছিলাম, ঘুরে ঘুরে সব দেখছিলাম। সাম্পানগুলো একটু বেশি বড়, আর আমরা ছিলাম মাত্র দুইজন মানুষ, তাই আমরা ছোট বোট নিয়েছি। আর এটা হচ্ছে ওদের ওয়াটার ভিলা, ছোট ছোট একটা বড় একটা, বাট খুবই সুন্দর। নেক্সট টাইম আসলে এখানে থাকা হবে। দেখতে পাচ্ছেন চারদিকের পরিবেশটা কত সুন্দর, মনোরম এবং সবুজে ঘেরা। ও আর একটা কথা, এই পুকুরে কিন্তু অনেক মাছ ছিল, একটু পরপর লাফ দিচ্ছিল, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, তাই না? এই যে উনি আমার সাথে একটু দুষ্টু মিষ্টি রাগারাগি করতেছিল, কজ আমি জুস নিয়েছি, বাট পুরো নৌকোয় রাইড দেওয়া শেষ, আমার জুস এখনও শেষ হয়নি, কিন্তু কি আর করার, আমি বলছি তুমি খাও। বেচারা সবসময় এমনটাই হয়, পরে বাধ্য হয়ে নিজেই খেয়েছে। যেহেতু তখন দুপুর টাইম ছিল, আমাদের দুজনারই খুবই বেশি গরম লাগতেছিল, বোর্ডে ওঠার পরেও অনেক গরম লাগতেছিল, তাই ভাবলাম সুইমিং পুলে কেন যাচ্ছি না আমরা, কিন্তু দুজনের একজন আমরা সুইমিং কস্টিউম নিয়ে আসি নাই। তারপর ভাবলাম ওদের এই রিসর্টের মধ্যে ওদের নিজেদের একটি শপ রয়েছে টর, এই টরে আমরা গিয়েছি এবং শপিং করে নিয়েছি সুইমিং কস্টিউম। সো আমি তো অনেক বেশি হ্যাপি ছিলাম, কজ আমি সুইমিং করতে খুবই পছন্দ করি।
তাই তো আমি খুব খুশি, যাচ্ছিলাম সুইমিংয়ে বাগিতে করে। বাগিগুলো দেখতে পাচ্ছেন, ওদের এই বাগি রাইডটা কিন্তু খুব ভালোই লাগে। দেখতেই পাচ্ছেন আমি সুইমিং পুলে চলে এসেছি। আমার পিছনে কত বড় সুইমিং পুল ওদের, এক সাইড কিড জোন আর এক সাইড বড়দের জন্য। সো আমি দেরি না করে নেমে পড়লাম, আমি সুইমিং করতেছিলাম আর একজন উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিল আমার। আমি বিভিন্ন ধরনের সাঁতার ওকে দেখাচ্ছিলাম। এরপরে পানির নিচে কতক্ষণ ছিলাম, অনেক সুন্দর সুন্দর ভিডিও নিলাম। তারপর মাথায় কুবুদ্ধি চড়ে বসলো, বাচ্চাদের রাইড দেখে আমি আর নিজেকে সামলাতে পারিনি, চলে গেলাম। এরপরে স্টিম বাথ ছিল, স্টিম বাথে গেলাম, স্টিম বাথ নিলাম। তারপর ভাবলাম একটু ঘুরে দেখি চারদিকটা। ও ওদের একটা কিডস জোন, কিডস জোন বলা যায় বড়দের জন্য, নাইন ডি মুভি আর কি কি যেন ছিল ওখানে। আমি যাই জাস্ট দেখে চলে এসেছি, আমার ভালো লাগে না অতটা। দেখতে পাচ্ছেন এটা ওদের ছোট্ট চিড়িয়াখানা, যেখানে অনেক হরিণ রয়েছে। আমি যাওয়ার পথে দেখছিলাম, ছোট্ট একটা ভিডিও নিয়ে নিয়েছি জাস্ট। এরপরে চারদিকটা আরেকবার সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। ওদের অনেক ধরনের ফল গাছ, ফুল গাছ, মানে সব ধরনের গাছ ওদের ওখানে রয়েছে। তারপর আর কি ঘোরা শেষ, সব কিছু শেষ করে আবার চলে আসলাম ঢাকার উদ্দেশ্যে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। Thank you.